হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো puchki Sona channel blog. আজ থেকে আমি নতুন ব্লগ শুরু করলাম, তো সবাই আমার পাশে থেকো। জানি প্রথম নতুন নতুন অনেক ভুল ত্রুটি হবে, তাও সবাই সাপোর্ট করো একটু। তো এই সকালবেলায় উঠে আমি বাড়ির সমস্ত কাজ করছিলাম। তারপরে এই যে দেখো মেয়েকে, ও এখন বায়না করছে ফোন নিয়ে খেলবে। তো তারপর সব কাজ বাজ করে দিয়ে বিকালবেলা এখন যাচ্ছি মাঠের দিকে। আমাদের আমাদের নিজেদের না, ওই ভাগে আমরা চাষ করছি। তো মাঠের দিকে যাচ্ছি এখন। অনেক ছাগল গরু এসব থাকে তো, তো ধান খেয়ে নিতে পারে। নতুন এই রোয়া হয়েছে, তাই এখন লক্ষ্য রাখতে হবে। তো মাঝে মাঝে যাই দেখে আসি। এই যে এখান থেকে যাচ্ছি এখন মাঠে। তার পেছনে তোমাদের দাদাভাই আছে এবং পুচকি আছে। তো এই যে এটা লোকের, অন্য লোক চাষ করেছে। আর ওই পাশে এই জমিটা, এটা আমার জেঠি জেঠামারা এরা চাষ করেছে, এটা ওদের নিজেদের জমি। তো ওই এই কাশ বন দেখতে পাচ্ছ, ওই কাশ বনের ওই পাশেই আমাদের জমি, মানে যেখানে আমরা চাষ করেছি ওই পাশে। তো এখানে যাব বলে কিন্তু প্রচণ্ড যেটা মেঘ উঠিয়েছে আকাশে, তাই এখন আর যাচ্ছি না। অন্য একদিন তোমাদেরকে ওইখানে গিয়ে দেখাবো আমাদের জমিতে। তো এখন আমি বাড়ি চলে যাব। তোমাদের দাদাভাই যাবে, ও একটু দেখে আসবে ওই পাশে ছাগল গরু আছে কি না। তো সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো। নতুন ভিডিও ভয়েসও ঠিকঠাক আসছে না সেরকম, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।